শুক্রবার বলে কথা, চলে আসলাম পদ্মা গড়াই মোহনাতে। এখানে এসে দেখি দুইটা নাগরদোলা চলছে, অনেক বাচ্চারা নাগরদোলায় উঠেছে, অনেকক্ষণ ধরে ওরা দোল খাচ্ছে। পাশে সবুজ প্রকৃতি, নদীর মাঝে অনেকেই বাইক নিয়ে ঘোরার জন্য যাচ্ছে, আসা যাওয়া করছে। নাগরদোলায় অনেক বাচ্চারা উঠছে, ওরা অনেক এনজয় করছে। পাশে একজন মহিলা ভিডিও করছে, ওনার ভিডিও করার স্টাইলটা আমার অনেক ভালো লেগেছে। আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। পাশে বড় নাগরদোলা, বড় ওই বড় নাগরদোলায় বড় বড় শিশুরা উঠে বসে আছে। কিছুক্ষণের মধ্যে ওটাও রান রান করবে। আমি দেখছিলাম এত লোকজন মোহনাতে, পদ্মা গড়াই মোহনাতে আসছে। হঠাৎ করেই আমরা ডিসিশন নিলাম আজকে শুক্রবার ঘুরে আসি পদ্মা গড়াই মোহনাতে। তো এসে দেখছি অনেক মজা হচ্ছে এখানে, অনেক গান বাজনা হচ্ছে, অনেক জনগণ আসছে, অনেক লোকজন আসছে কুষ্টিয়া থেকে, মোটামুটি ভালো লাগছে। তা আপনারা অবশ্যই যারা যারা এখনও পদ্মা গড়াই মোহনাতে আসেননি অবশ্যই একবার হলেও এসে ঘুরে যাবেন, আশা করি ভালো লাগবে। তা আমি আর আমার মা বড় নাগরদোলার কাছে যাচ্ছি। আমরাও প্ল্যান করেছি বড় বড় শিশুরা নামলে আমরাও উঠবো। তো জানি না আমার আম্মাটা হয়তো বা ওঠার পরে ও আরও বেশি ভয় পাবে, কান্নাকাটি করবে, এজন্য পরে ডিসিশন চেঞ্জ করে ফেললাম। তো এখনই কিছুক্ষণের মধ্যেই বড় নাগরদোলাটা চালু হয়ে যাবে, চালুর প্রস্তুতি নিচ্ছে, চালু হয়ে গেছে। তো বড় নাগরদোলা যিনি ঘোরান ওনার আসলে অনেক পরিশ্রম হয়, উনি অনেক কষ্ট করেন। আমরা আসলে প্রত্যেকেই অর্থ কামানোর জন্য সবাই কষ্ট করি, তো এনার কষ্টটা একটু ব্যতিক্রম। এই গরমের মধ্যে যখন আমরা সবসময় ফ্যানের নিচে থাকার চেষ্টা করছি, উনি তখন সারাদিন এই নাগরদোলা নিজে ঘোরাচ্ছেন। দেখেন কি অবস্থা, উনি ঘেমে একেবারে গোসল করে ফেলছেন, মাঝে মধ্যে পানি খাচ্ছেন। এবং বড় নাগরদোলায় যে বড় বড় শিশুরা উঠেছে ওনারা খুব ভয় পাচ্ছেন, এতটাই ভয় পাচ্ছেন কান্নাকাটি শুরু করে দিয়েছেন নামার জন্য, নামানোর জন্য। কিন্তু নাগরদোলা তো থামবে না, নাগরদোলা তো ঘুরতেই আছে। নাগরদোলার স্পিড না কমা পর্যন্ত ওনারা নামতে পারবেন না, কিন্তু ওনারা খুবই ভয় পাচ্ছেন। চতুর্দিকে ঝিকিমিকি লাইট জ্বলছে, ভালো লাগছে। নাগরদোলার পাশেও একটা ঝিকমিক লাইট দিয়েছে। নাগরদোলা আবার ঘোরাচ্ছে, ওরা আরও বেশি ভয় পাচ্ছে। আশেপাশে অনেকজন দাঁড়িয়ে আছে টিকিট কেটে, এরাও নাগরদোলায় উঠবে। অনেক বাচ্চারা মাথায় হাত দিয়ে দেখছে। আমি আর আমার আম্মাও মাথায় হাত দিয়ে লোকজনের সাথে কথা বলছিলাম এবং আমরা দুজন নিজেদের মধ্যে কথা বলছিলাম আমরা এখনই উঠবো। আমার আম্মাকে থামাচ্ছিলাম, ও উঠতে চাচ্ছে, দেখছে চতুর্দিকে লাইট, হইচই, গ্যাঞ্জাম, ওর অনেক ভালো লাগছে। আমরা ওকে নিয়ে বাসায় থাকি নিরিবিলি, এত হইচইয়ের মধ্যে আসলে যাওয়া হয় না। তো ও আজকে পদ্মা গড়াই মোহনাতে যেয়ে আমার মেয়েটার অনেক ভালো লাগছে। তো কিছুক্ষণের মধ্যেই বড় নাগরদোলাটা থেমে যাবে, গতি কমে যাচ্ছে। তো এদিকে অনেকেই টিকিট কেটে দাঁড়িয়ে আছে, বড় নাগরদোলায় উঠবে। এ এনারা নেমে গেলে এদের পালা উঠার, আবার এনারাও না কত চিল্লাচিল্লি কান্নাকাটি করবে, ভয় পাবে, কিন্তু উঠার আগে কিন্তু অনেক মজা পাচ্ছে। তো এদিকে।